গত বছরটা মোটেও ভালো যায়নি বলিউড সুপারস্টার সালমান খানের। নানা আতঙ্কের মধ্য দিয়ে দিন যাপন করতে হয়েছে এই অভিনেতাকে। কখনো তার গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, কখনো আবার প্রাতভ্রমণে বের হয়ে খুনের হুমকি পেয়েছেন সালমানের বাবা সেলিম খান। তার উপর বিষ্ণোই গ্যাংয়ের হুমকি তো ছিলই। একের পর এক হুমকি ধামকিতে দিশেহারা বলিউডের ভাইজান। তাই দুই হাজার পঁচিশের শুরুতেই বড় পদক্ষেপ নিলেন সালমান। সালমানের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে খুন করা হয় ভারতের আলোচিত রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী বাবা সিদ্দিকীকে। আর সেই খুনের দায় স্বীকার করেছে কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের অনুসারীরা। এরপর থেকেই সতর্ক সালমান। সরকারের পক্ষ থেকেও কড়া নিরাপত্তায় রাখা হয়েছে অভিনেতাকে। ইতিমধ্যেই দুবাই থেকে আনা বুলেট প্রুফ গাড়িতে যাতায়াত করছেন ভাইজান। আর এবার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের জানালা ও ব্যালকনিতে বসল অত্যাধুনিক গ্যাজেটস। জানা গেছে, সেখানেও বুলেট প্রুফ কাচ জাতীয় কিছু বেষ্টনী লাগানো হয়েছে। রোববার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে বেশ কয়েকজন নিরাপত্তারক্ষী ও পুলিশের তত্ত্বাবধানে সেই কাজই চলছিল। টাইমস অব ইন্ডিয়া জানায়, গ্যালাক্সির বারান্দার গঠন পাল্টানো হচ্ছে, জানালাকে করা হচ্ছে আরও নিশ্ছিদ্র। সালমান খানের অনুরাগীদের কাছে দারুণ জনপ্রিয় এই বারান্দা। সেখানে এসেই তিনি ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়েন। জানা গেছে, সালমানের বাড়ির ঠিক উল্টো দিকে আর ভিড় জমাতে দেয়া হবে না ভক্তদের। এছাড়া বাড়ির সামনে কড়া নিরাপত্তা বহাল থাকবে। আগের মতো সালমান খানকে হয়তো বাড়ির বারান্দায় খুব একটা দেখাও যাবে না। উনিশশো আটানব্বই সালে কৃষ্ণসার হরিণ হত্যাকাণ্ডে সালমানের নাম জড়ানোর পর থেকেই লরেন্স বিষ্ণোইয়ের নিশানায় সালমান। লরেন্স বিষ্ণোইয়ের নেতৃত্বাধীন এই গ্যাংয়ের আগে একাধিকবার সালমান খানকে প্রাণনাশের হুমকি দিয়েছে, বাড়িতে হামলাও চালিয়েছে। আর সর্বশেষ সালমান খানের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার জেরেই খুন হতে হয়েছে এনপিসি নেতা ও সাবেক প্রতিমন্ত্রী বাবা সিদ্দিকীকে, যে ঘটনা তোলপাড় ফেলে দিয়েছে ভারতে। সাম্প্রতিক দুর্ভাগ্যজনক ঘটনা ও অজ্ঞাত হুমকির কারণেই তার বাড়ির চারপাশ মুড়ে দেয়া হচ্ছে বিশেষ নিরাপত্তার চাদরে। Marufa Kamal, news desk, Hello Bangla.